আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তাই তোমাদের হাতের সময় খুবই কম। তাই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড (এনসিটিবি) কর্তৃক একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছিল ডিসেম্বরের আঠাশ তারিখে এবং সেটি হচ্ছে আবার সংশোধন করে জানুয়ারি মাসের দুই তারিখে হচ্ছে পাবলিশ করা হয়, অর্থাৎ সংশোধিত যে সিলেবাসটি। আজকে হচ্ছে আমরা আলোচনা করব সেই সংশোধিত সিলেবাসের গার্হস্থ্য বিজ্ঞান এই বইটি নিয়ে। তো ইতিপূর্বে হচ্ছে তোমাদের এই সকল বইয়ের ভিডিওগুলো আমরা দিয়েছি, তোমাদের এই বই থেকে কোন কোন অধ্যায় থেকে কি ক্যাটাগরিতে তোমাদের কোশ্চেন করা হবে সে বিষয়গুলো নিয়ে। আজকে আমরা দেখব এই গার্হস্থ্য বিজ্ঞানের তোমাদের কি কি থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, বিষয় কোড একশো একান্ন, পূর্ণ নম্বর হচ্ছে একশো। এই একশো নম্বরের মধ্যে হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা থাকবে হচ্ছে পঁচাত্তর এবং তোমাদের সম্মানিত শিক্ষক বৃন্দরা দিবে হচ্ছে পঁচিশ মার্ক, এই হচ্ছে একশো মার্ক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই গার্হস্থ্য বিজ্ঞানে থাকবে হচ্ছে এসএসসি পরীক্ষায় ক বিভাগ থেকে হচ্ছে গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। তোমাদের এই পাঠ এক, দুই, তিন, চার, পাঁচ পর্যন্ত রয়েছে, অর্থাৎ প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, প্রথম অধ্যায় রয়েছে গৃহ ব্যবস্থাপনা। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে পঞ্চম অধ্যায় গৃহের অভ্যন্তরীণ সজ্জা, গৃহের অভ্যন্তরীণ সজ্জা রয়েছে তোমাদের পাঠ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত রয়েছে। এরপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের খ বিভাগ শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক, এখানে রয়েছে ষষ্ঠ অধ্যায় শিশুর বর্ধন ও বিকাশ। তোমাদের এখানে রয়েছে হচ্ছে পাঠ এক, পাঠ দুই, পাঠ তিন, পাঠ চার ও পাঁচ। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রয়েছে হচ্ছে সপ্তম অধ্যায় শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ। এই সপ্তম অধ্যায় তোমাদের পাঠ রয়েছে এক, দুই, তিন ও পাঠ চার। এরপর তোমাদের গ বিভাগ খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা। তোমাদের এই গ বিভাগে রয়েছে যে একাদশ অধ্যায় খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা। তোমাদের এই একাদশ অধ্যায়ে রয়েছে পাঠ এক, দুই, তিন এবং তোমাদের পরে রয়েছে ক্রয়োদশ অর্থাৎ খাদ্য প্রস্তুত ও পরিবেশন। তোমাদের এখানে রয়েছে হচ্ছে পাঠ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের রয়েছে হচ্ছে ঘ বিভাগ বস্ত্র ও বয়নতন্তু, পঞ্চদশ অধ্যায় রয়েছে তোমাদের পোশাকের শিল্প উপাদান ও শিল্পনীতি। তোমাদের এখানে রয়েছে হচ্ছে পাঠ এক থেকে তিন, চার থেকে পাঁচ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার রয়েছে হচ্ছে তোমাদের ষোড়শ অধ্যায় অর্থাৎ ষোলোতম অধ্যায় রয়েছে হচ্ছে তোমাদের পাঠ এক, পাঠ দুই ও তিন, অর্থাৎ তোমাদের ষোলোতম অধ্যায়ের নাম হচ্ছে বস্ত্র ছাপা ও রংকরণ। এরপর তোমাদের রয়েছে হচ্ছে সপ্তদশ অধ্যায়, অর্থাৎ সতেরোতম অধ্যায় রয়েছে ড্রাফটিং। এই ড্রাফটিং হচ্ছে তোমাদের পাঠ এক থেকে তিন, চার থেকে পাঁচ রয়েছে। এই হচ্ছে তোমাদের এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে তোমাদের এসএসসি পরীক্ষায়। এই অধ্যায় থেকে হচ্ছে কোশ্চেন কোশ্চেন তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অধ্যায়গুলো থেকে হচ্ছে ভালোভাবে একটা প্রস্তুতি নেবে। আমরা এখন দেখব যে গার্হস্থ্য বিজ্ঞানে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কীরকম থাকবে। তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানে হচ্ছে প্রশ্নের প্যাটার্ন থাকবে, আমরা দেখতে পাচ্ছি গার্হস্থ্য বিজ্ঞান এখানে প্রতিটি বিষয় তত্ত্বীয় অংশগ্রহণের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশ আমরা জানি পঁচিশ নম্বর। তার মধ্যে সৃজনশীল প্রশ্ন চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন দশ নম্বর এবং এমসিকিউ পঁচিশ। প্রতিটি সৃজনশীলের মান থাকবে দশ, পুরো সংক্ষিপ্ত প্রশ্ন মান থাকবে দুই এবং এমসিকিউ হচ্ছে এক। ষাটটি সৃজনশীল থাকবে, চারটির উত্তর করতে হবে, ষাটটি সংক্ষিপ্ত থাকবে, পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, আর তোমাদের পঁচিশটি এমসিকিউ থাকবে। এই হচ্ছে তোমাদের তত্ত্বীয় অংশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানের এই হচ্ছে আমাদের আজকের আপডেট এবং পরবর্তীতে হচ্ছে অন্যান্য আপডেট জানিয়ে দিব। তো আমাদের সঙ্গে থাকো, সাথেই থাকো। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।